আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বাংলাদেশী ভাই, আপনাদের দুঃখটাকে আমি বুঝি না? বুঝি ভাই, আমিও আপনাদের দুঃখটা বুঝি, আমিও তো আপনাদের মতো একজন বাংলাদেশী ভাই। দেখেন, সিঙ্গাপুর আসতে যাচ্ছেন, আসলে বাংলাদেশের বর্তমান যে সামাজিক প্রেক্ষাপট, রাষ্ট্রীয় যে প্রেক্ষাপট এবং কর্মসংস্থানের যে একটা চাপ, বেকারত্ব, একটা হতাশা, জীবনে কোনো কিছু না করতে পারার যে একটা প্রেশার, সব মিলায়া মানুষ একসময় সিদ্ধান্ত নেয় যে আমি বিদেশ যাব, তা নাহলে ফ্যামিলি ছেড়ে আসলে তো এত দূরে একটা অনিশ্চয়তার পথে সহজে মানুষের সিদ্ধান্ত নেওয়ার কথা না। এই জিনিসটা আমি বুঝি ভাই। তো আমি আসলে বেসিক্যালি কি চাই জানেন, যে আপনারা বিদেশ আসেন, তবে বিদেশের যে প্রকৃত বাস্তবতাটা এটা মাথার মধ্যে জেনে শুনে গেঁথে তারপর বিদেশ আসেন, অন্ধের মতো না যে কেউ একজন একজন আপনাকে বললো বিদেশ যায় তুমি টুকটাক কাজ করবা, বিদেশ অনেক সুন্দর ভালো। স্পেশালি যদি সিঙ্গাপুরের কথাই বলেন না কেন, দেখেন সিঙ্গাপুর অনেক ভালো একটা দেশ নিঃসন্দেহে। আপনি যদি ওয়ার্ল্ড ওয়াইড বিবেচনা করেন, ওয়ান অফ the best একটা কান্ট্রি বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে যদি বলতে পারেন, সিঙ্গাপুর অল ইন ওয়ান বলতে পারেন, একের ভিতর সব। কেন? সিঙ্গাপুরের নিরাপত্তার কথা বলেন, আপনার ইনকামের কথা বলেন, হ্যাঁ, তারপর সহজ জীবনযাত্রা, হ্যাঁ, সুন্দর একটা দেশ, সাজানো গোছানো, আপনার দেখতে ভালো লাগবে, এখানে ঘুরতে ভালো লাগবে, হ্যাঁ, সব ঠিক আছে। সিঙ্গাপুর খুবই সুন্দর, ছোট্ট একটা দেশ, সাজানো গোছানো একটা দেশ, সবই ঠিক এবং বাস্তব। কিন্তু ভাই, এই যে সবই ঠিকঠাক, এটা কাদের জন্য ভাই ঠিকঠাক? এটা কি আমাদের মতো যারা এখানে আমরা শ্রমিক হিসেবে আসি, যারা এখানে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আসি, বাগানে কাজ করার জন্য যারা আসি, বা শিপ বিল্ডিং এ যারা আমরা আসি, আমাদের জন্য কি এই দেশটা বাস্তবিক অর্থেই ওইরকম সুন্দর? যারা ট্যুরিস্ট হিসাবে আসে তাদের চোখে যেরকম সুন্দর? দেখেন, সিঙ্গাপুর একটা এনজয়ের দেশ। এখানে আইসা আপনি টাকা থাকলে আপনি অনেক এনজয় করতে পারবেন, ঘুরতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন, আপনার দিনগুলো খুব ভালো কাটবে, আপনার মধ্যে একটা হ্যাপিনেস কাজ করবে, এটা ঠিক। কিন্তু একজন শ্রমিক হিসাবে এখানে এসে ভাই আপনার দিন রাত পুরো চেঞ্জ হয়ে যাবে ভাই, এটাই বাস্তব। এখন সমস্যাটা আসলে কোথায়? সমস্যাটা দেখেন, সিঙ্গাপুর সিঙ্গাপুরের জায়গায় ভালো, এবং সিঙ্গাপুরে এই একটা ভালো দেশে আমি যে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে যে কাজ করব, এটাও খারাপ না ভাই। আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গিতে আমাদের বাংলাদেশে কাজকে মানুষ ঘৃণা করে, ছোট হিসাবে দেখে। কেউ কাজ করে খায়, মাসে বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করবে, তার কাছে কেউ মেয়ে বিয়ে দিতে চাইবে না ভাই, এটা সে ভালো না, তার কাছে পছন্দ হবে না। কিন্তু একজন চাকরিজীবী যে হয়তো ঘুষ নেয়, বা একজন পলিটিশিয়ান যে হয়তো বা মানুষের টাকা আত্মসাৎ করে বড়লোক হয়েছে, অথবা আপনি যদি বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা পর্যায়ে যান, যেখানে ভূমি অফিসে একটা পিয়নের চাকরি করে হয়তো বা একটা রেজিস্ট্রারের চাকরি করে হয়তো বা, কিন্তু তার ভারী গাড়ি আছে, সে স্যুট বুট পরে ঘুরে, তার কাছে দেখবেন এলাকার প্রভাবশালী মেয়েদের বিয়ে দিতে চাইবে।
বা রাজি হবে। কিন্তু আপনি একটা ছোটখাটো বাজারের দোকানে ব্যবসা করে খান, আপনি হয়তো বা মান্থলি বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারতেছেন, আপনার কাছে দিতে চাইবেন না তো সহজে, কারণ আপনার ওই স্ট্যাটাস তার স্ট্যাটাস মানে যায় না। সো এটা আমাদের কালচারের সাথে মিশে গেছে ভাই, এটা আমাদের একটা মানে বদভ্যাসে পরিণত হয়েছে এবং আমরা একটা অলস জাতিতে রূপান্তরিত হয়েছি। আমরা চাই শর্টকাট, সহজে বড়লোক হইতে চাই আমরা। আমরা আসলে কাজকে ডিভাইডেড করে ফেলছি। আপনি সিঙ্গাপুরে এসে কনস্ট্রাকশন শ্রমিক হিসেবে কাজ করবেন, তো বাংলাদেশে কি হয়েছে ভাই? বাংলাদেশেও যারা একটা পরিচিত ছেলে আছে, সেদিন আমাকে কল দিছিল, আমারই এলাকার ছোট ভাই, সে ঢাকা শহরে রং মিস্ত্রির কাজ করে, রং করে সে বারো টাকা ইনকাম করে, প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করে। এখন সিঙ্গাপুর এসে হয়তো বা রঙের কাজ করে সে সত্তর আশি হাজার টাকা ইনকাম করতে পারবো, বাট দিন শেষে সে তো ঢাকা ফ্যামিলি নিয়ে আসছে, চলতেছে তার। সো মানে কিন্তু ব্যাপারটা হয়েছে কি যে আমরা আমাদের সামাজিক প্রেক্ষাপটে বাংলাদেশে যে কাজটা করতে লজ্জাবোধ হয় আমাদের, সিঙ্গাপুর আইসা হয়তো বা সেই কাজটা আমরা অনায়াসে করতে পারি। কেন? এখানে তো আমাকে কেউ দেখতেছে না, আমাদের জাতের বা আমাদের সমাজের কেউ আমাকে দেখতেছে না আমি কি কাজ করি। একটা পরিচয় কি যে আমরা বিদেশ থাকি, সিঙ্গাপুর প্রবাসী, ওয়াও সিঙ্গাপুর প্রবাসী। সো সিঙ্গাপুর নামটাকে কেন্দ্র করে আসলে যত সমস্যা, সিঙ্গাপুরে এসে কাজ করতেছেন, শ্রমিক হিসেবে আসছেন, এটা সমস্যা না। এখন মূল বিষয়টা হচ্ছে আমি যে আজকে ভিডিওতে কথা বলতেছি যে সিঙ্গাপুর অনেক ভালো একটা দেশ, সুন্দর একটা দেশ, তাহলে ভাই আহ সমস্যা কি আমরা আসতে? সমস্যা নাই ভাই, আপনি আসেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি জানেন, যে আমরা না বুঝে না জেনে চলে আসি। যেমন যারা আমার সাথে যোগাযোগ করেন ব্যক্তিগতভাবে বা কথা বলেন আমার সাথে সরাসরি, আমি দেখছি তাদের সবার মধ্যেই ম্যাক্সিমামের মধ্যে একটা ভুল ধারণা কাজ করে। তারা অদৌ সিঙ্গাপুরে এসে কি করবে এটা জানে না। তাদেরকে দালালরা বুঝ দিছে, এজেন্সি বুঝ দিছে, আপনাদেরকে ভালো কাজ দিব, আপনি শিক্ষিত মানুষ, আপনাদেরকে নিয়ে ভালো কাজ দিব। আরে ভাই, ভালো কাজের সংজ্ঞাটা কি? ভালো কাজ বলতে আমরা বাঙালিরা বুঝি কি যে অফিসে কাজ, অফিসিয়াল জব। আর না হয় অনেকেই সর্বোচ্চ এটা মনে করে যে আচ্ছা সিঙ্গাপুর বা বিদেশ যায় তো আমি অফিসিয়াল কাজ পাবো না, তাহলে কি একটা মুসামুসি কাজ হইলেই হইছে, বা কেরানির কাজ, চা নাস্তা দেওয়ার কাজ, বা একটু হাউসকিপিং এর কাজ হইলে আমি খুশি, মানে রিল্যাক্সের কাজ। ভাই বাস্তবতা এটা না। আমি সবাইদের সবাইকে যেটা বোঝানোর চেষ্টা করি, যেটা বলি আমার যারা আমার সাথে যোগাযোগ করেন বা আজকে ভিডিওতে আমি আপনাকে বলতে চাই, ভাই সিঙ্গাপুরে আইসে আপনি কি কাজ করবেন এটা জানতে হইলে আপনি তো কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আসতে চাইতেছেন, তাই না? বা পিসিএম এ বা এসপাশে যেভাবেই আসেন না কেন সিঙ্গাপুরে এসে কাজ করবেন। সবচেয়ে ভালো উদাহরণ কি জানেন, বাংলাদেশে আপনি একটা কনস্ট্রাকশন প্রজেক্টে যায় দেখেন রডের কাজ কিভাবে করে, সিমেন্টের কাজ কিভাবে করে, রঙের কাজটা কিভাবে করে। ওখানে যে কাজটা যেভাবে হইতেছে না, সিঙ্গাপুরেও সেম, আপনি এইভাবে এই কাজটা করবেন। তবে প্রসিজিওরটা ভিন্ন, হয়তো কাজের পদ্ধতিটা ভিন্ন। এখানে সেফটি, বাংলাদেশে মনে করেন ওই কি বলে হার্নেস ব্যবহার করে না, বাংলাদেশে হেলমেট ব্যবহার করে না, সেফটি বুট ইউজ করে না। সিঙ্গাপুর হয়তো বা হার্নেস, সেফটি বুট সব কিছু ব্যবহার করতেছে। সিঙ্গাপুরে তো কাজের পরিবেশটা সুন্দর, দ্যাটস এইটুকুই। এখন সিঙ্গাপুর দেশ অনেক সুন্দর, সিঙ্গাপুর অনেক বড়লোক দেশ, সাজানো গোছানো দেশ, দেখতে সুন্দর, আপনি বাইরে ঘুরতে যাবেন সবই সুন্দর, সব ঠিক আছে। কিন্তু ভাই বাস্তবতাটা বুঝতে পারছেন যে এইগুলো আপনার আমার জন্য না, আমাদের মতো শ্রমিকদের জন্য এই সৌন্দর্য দিয়ে কিছু যায় আসে না ভাই। সো আশা করতেছি আমার আজকের কথাগুলো বুঝতে পারছেন। ভিডিওটা আর লম্বা করতে চাই না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।